আসসালামু আলাইকুম। ক্রোয়েশিয়াতে ভিসা করে আসতে চাচ্ছেন, কোনো একটা এজেন্ট বা আপনার পরিচিত কেউ আপনাকে নিয়ে আসছে, ফাইন। কিন্তু আসতে তো হবে আপনাকে কোনো একটা ওয়ার্ক পারমিট নিয়ে। ওয়ার্ক পারমিটটা কোনো কোম্পানি আপনার এজেন্টকে বা আপনাকে দেবে। এক্ষেত্রে আমরা একটা কাজ করি। প্রথমত যেটা হয় সেটা হচ্ছে আপনার একটা হাজিজও আসে, সরি কন্ট্যাক্ট আসে বা এগ্রিমেন্ট যেটাকে বলে। এগ্রিমেন্ট আসার পরে সেটাতে হয়তো যার যার এগ্রিমেন্ট তার কাছে পাঠানো হয়, সে সিগনেচার করে দেয়। আর নয়তো হচ্ছে এজেন্ট বা আপনার পক্ষে যে কাজ করে ভিসার জন্য বা আপনি যার কাছ থেকে যার কাছে ফাইল জমা দিয়েছেন তারা সিগনেচার করে সেটা আবার কোম্পানিতে দেয়। কোম্পানিতে দিলে সেটা কোম্পানি তার কোম্পানির ওয়েবসাইটে গিয়ে কোম্পানির হচ্ছে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে গভর্নমেন্টের ওয়েবসাইটে অ্যাপ্লাই করে, তখন একটা হাজিজো বা একটা অনলাইন আসে। তো ফার্স্ট অফ অল আপনি যখন এগ্রিমেন্টটা পাইছেন সেটাতে সিগনেচার করেছেন অথবা আপনার পক্ষে কেউ সিগনেচার করেছে এবং যাকে আপনি ফাইল দিয়েছেন ভিসা করার জন্য, মানে ক্রোয়েশিয়া আসার জন্য যার কাছে আপনি আপনার সিভি এবং পাসপোর্ট জমা করেছিলেন, তিনি আপনাকে যে অনলাইন কপিটা পাঠিয়েছে সেটা নিয়ে একটু ডাউটে আছেন। অনেকেই জানতে চাচ্ছেন যেটা বিষয় যে ভাই আমি এটা চেক করবো কীভাবে, দেরি হচ্ছে কেন, এটা সেটা ওটা। তো চেক করার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনি থানায় পাঠাইতে পারেন। আপনার ওই হাজিজুর মধ্যে যেটা আছে সেটার মধ্যে হচ্ছে আপনার থানার নাম, কোম্পানির ওআইবি সব কিছু ডিক্লেয়ার করা আছে, পরিস্পষ্টভাবে লেখা আছে। কিন্তু একটা বিষয় অবশ্যই লক্ষণীয়, সেটা হচ্ছে যে আপনার যেই অনলাইনের যে কপিটা আপনাকে দিয়েছে সেটাকে যদি আপনি থানাতে পাঠান তাহলে কি দাঁড়াবে, একটা পরিণতি আপনার ভাবা দরকার। যেমন আপনি আসতেছেন, যে কোনো মাধ্যমে আপনি আসেন, আসার ক্ষেত্রে হচ্ছে গভর্নমেন্ট বা গভর্নমেন্টের ধারণা বা ইমিগ্রেশনের ধারণা হচ্ছে আপনি একটা কোম্পানিতে আসতেছেন, আপনি কাজ জানেন, সে বিধায় কোম্পানির ওনার আপনাকে হায়ার করতেছে। যে ওনার আপনার হচ্ছে এখানে থাকা, খাওয়া, প্রতি মাসের বেতন দেওয়া সব কিছুর রেসপন্সিবিলিটি নিয়ে আপনাকে একটা অ্যাকোমোডেশন লেটার দিবে ভিসা করার আগে, ভিসার ফাইল সাবমিশনের আগে, মিনস ওয়ার্ক পারমিটের পরে একটা অ্যাকোমোডেশন লেটার দিবে, যেখানে সে গ্যারান্টর থাকবে আপনার, যে এখানে আপনি আসলে তার তত্ত্বাবধানে বা সে আপনার লিগ্যাল গার্ডিয়ান হিসেবে থাকবে, আপনার থাকা খাওয়া বেতন এভরিথিং সে দিবে। তো সে যে লোকটা আপনাকে সব কিছু দিবে, সেই লোকটা যখন আপনাকে একটা অনলাইন কপি দিয়েছে, আপনি তাকে বিলিভ না করে থানাতে জাজমেন্ট করতে গেছেন যে এক্স্যাক্টলি এটা সত্য কিনা বা আপনার এই অনলাইনটা ঠিক আছে কিনা। তো ধরেন আপনার হচ্ছে যে ভিসা অফিসারের কাছে আপনার ফাইলটা আছে, উনি সব কিছু দেখলো, আপনার পেপার এভরিথিংস is okay, কিন্তু উনি দেখলো যে আপনি কোনো একটা থানায় নক করেছেন এবং ওই থানার একটা রিপোর্ট আছে বা একটা টোকেন আছে। উনি চিন্তা করবে, যেটা হয় সবার ক্ষেত্রে হয়তো এটা হয় না, আলহামদুলিল্লাহ যাদের প্রবলেম হয় নাই চেক করার পরেও তারা চলে আসছেন, I have no problem, আলহামদুলিল্লাহ, তাদের সকলের প্রতি শুভকামনা এবং তারা সাকসেস, এটার জন্য আলহামদুলিল্লাহ। কিন্তু অনেকের ক্ষেত্রে এটা হয়, যেটা আমি দেখেছি প্রায় কয়েকটা, একেবারে হাতে নাতে কয়েকটা প্রমাণ আমার এরকম আছে, যারা চেক করেছেন এরকম অনেক আছে যেগুলো হোল্ড হয়ে আছে, এরকম অনেকে আছে যাদের ভিসা হয় না, রিজেক্ট হয়েছে। যেমন একটা ওয়ার্ক পারমিট কিছুদিন আগে একজন চেক করেছে, আমার নোন পার্সন হয়তো। তো চেক করার পরে হচ্ছে সেম কোম্পানির প্রায় নয়টা নয়টা ভিসা হয়েছে, দশটা ভিসার মধ্যে নয়টা ভিসা হয়েছে, ওই একটা ভিসা হয় না যেটা চেক করা হয়েছিল ওয়ার্ক পারমিট। আমি বলছি না যে চেক করা যাবে না, আমি বলছি না চেক করা খারাপ, কিন্তু আপনার একটা বিষয় চিন্তা করা উচিত, যেখানে আপনি জমা দিয়েছেন তাকে তো আপনি বিলিভ করে জমা দিয়েছেন, তাই না? যে কোম্পানি আপনাকে ওয়ার্ক পারমিট দিচ্ছে সে তো জেনেই দিচ্ছে। এখন গভর্নমেন্টকে তো সে বা ইমিগ্রেশনকে তো সে দেখাচ্ছে যে এই লোকটাকে সে হায়ার করতেছে, তার টোটাল দায়ভার তার। যে লোকটাকে একটা কোম্পানির ওনার অন্য একটা দেশ থেকে হায়ার করবে, সেই লোকটা ওই কোম্পানির ওনারকে বিশ্বাস করে না। এখন ভিসা অফিসার করবেটা কি? ভিসা অফিসার সম্ভবত, আমার যেটা ধারণা, জানি না আপনাদের আমার মতের সাথে মিল থাকবে কিনা, হয়তো কেউ এর বিপরীতপন্থী মন্তব্য করতে পারেন, তাতে সমস্যা নেই। কিন্তু একটু ভাবুন সহজভাবে, যে লোকটা আপনার সমস্ত দায়িত্ব নেবে, ডিক্লেয়ার করে আপনাকে বেতন দিয়ে এখানে চাকরি দিচ্ছে, আপনি তাকে বিলিভ করছেন না। ফার্স্ট স্টেপে আপনি যখন তার অনলাইন পেয়েছেন আপনি থানাতে নক করেছেন, আপনি তার পারমিট পেয়েছেন আপনি থানাতে নক করেছেন। তো এখন ভিসা অফিসার ডাউটের মধ্যে থাকবে যে লোকটা তার মালিককে বিলিভই করে না, আমি যদি তাকে ভিসা দিই তাহলে সে এখানে আসলে মালিকের সাথে হয় ফাইট করবে, নয়তো এখান থেকে লোকা পলায়া যাবে অন্য কোনো দেশে। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার যদি ভিসাটা না হয় সেটার জন্য দায়িত্বটা কার বা দায়ভারটা কার? অনেকে হয়তো বলেন যে হচ্ছে ফেক পারমিটের জন্য হয় না, আমি জানি না, হয়তো ফেক পারমিটও কেউ দেয়। আসলে প্রত্যেকের ইমানের জবাব সে আল্লাহর কাছে দেবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা ভালো মনে করেন বা যার সাথে যেটা ঘটে সেটা হয়তো কোনো না কোনো কারণে আল্লাহ আমাদের মঙ্গলের জন্যই ঘটান, হয়তো তার পরবর্তীতে ভালো কিছু থাকবে। কিন্তু আমার মনে হয় যেটা আপনারা ভুলও এই কাজটা করেন না। হ্যাঁ, যদি কেউ করেন বা করার জন্য চিন্তা করে থাকেন, আসলে আমরা মোটামুটি হচ্ছে মোটামুটি হচ্ছে আমাদের একটা মেন্টালিটি বা আমাদের জ্ঞান বা বোধগম্য শক্তি আল্লাহ দিয়েছেন, এটা দিয়ে আমরা বিচার করতে পারি, বুদ্ধি করতে পারি। তো আমরা সবসময় আমাদের প্রফিটটা চিন্তা করি, এর পেছনের গল্পগুলো একটু চিন্তা করা উচিত আমার যেটা মনে হয়। যদি আপনারা কাউকে জমা দেন ফাইল, জমা দেওয়ার পরে নার্ভাস হয়ে যান এটা কবে হচ্ছে, হচ্ছে না কেন, এটা সেটা ওটা, ভাই আমার প্রশ্ন হচ্ছে, আমার কথা হচ্ছে একটাই, আপনি যাকে জমা দেবেন, জমা দেওয়ার আগে আপনি একশো বার চিন্তা করেন। জমা দিয়ে যদি আপনি একবারও চিন্তা করেন এটা আপনার ভুল। আপনি জমা দেওয়ার পরেও যদি আপনার কাছে কোনো কারণে মনে হয় আপনি যার কাছে ফাইলটা জমা দিয়েছেন সেই লোকটা পারফেক্ট না, তো তার কাছ থেকে তখনই সরে আসার জন্য যা যা করণীয় তা করার চেষ্টা করুন, তার সাথে ঝুলে যাবেন না, ঝুলার দরকার কি? কিন্তু আপনি কাউকে ফাইলও জমা দিয়েছেন, ভিসা পাওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা রাত আপনি ঘুমান নাই, টেনশন করছেন, এটার তো কোনো মানে হয় না, তাই না ভাই? আপনি এখানে আসলে ইনকাম করবেন, ইনকাম করে নিজে সুস্থ থাকবেন, ফ্যামিলিকে সুস্থ রাখবেন, কিন্তু টেনশন করে অসুস্থ হয়ে টাকা পয়সা এভরিথিং দিয়ে আপনি বোরিং থাকবেন, এর তো কোনো মানে হয় না, তাই না?
সো প্লিজ যদি কাউকে দেন, যাকে দিবেন দেওয়ার আগে নির্বাচন করুন। অবশ্যই সে আপনার আশেপাশের রিলেটিভ হইলে আপনার জন্য ট্রাস্টের বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। সেখানে আপনি দিয়ে যাকে দিবেন তাকে কাজটা দিবেন এমনটা ভেবে এটা আপনার কাজ। আপনি যাকে দিয়েছেন সে আপনাকে নিয়ে আসতে তার একটা প্রফিট হবে, তার মানে এটা তার কাজ। সে যাকে দিয়েছে তাকে, সে যাকে দিয়েছে সে কাজটা করার পর তার একটা প্রফিট হবে, এটা তার কাজ। কোম্পানির ওনার ওন হয়তো তারও একটা প্রফিট হবে, ওয়ার্কার আসলে কাজ করবে অথবা তার অর্থনৈতিকভাবে কোনো উপকার হবে, সেটা তার প্রফিট। প্রত্যেকে এখানে স্টেপ বাই স্টেপ কাজ করে। আপনি কাউকে প্রেশার ডাললে কিচ্ছু হবে না ভাই, যে ইমিগ্রেশন অফিসার, যে থানার অফিসার, কেউ আপনার প্রেশারের উপর ডিপেন্ড করবে না। আমি গতকালকে একটা থানায় গিয়ে চার ঘন্টা পাঁচ ছ পাঁচ চার আট ন পাঁচ চার সাড়ে চার ঘন্টা দাঁড়িয়েছিলাম, জাস্ট জিজ্ঞেস করবো আমার ওয়ার্ক পারমিটটা হয়েছে কিনা, আমার ব্যক্তিগত ওয়ার্ক পারমিট সেটা হয়েছে কিনা। আমি সাড়ে চার ঘন্টা দাঁড়িয়ে থেকে কাউকে কোনো কথা জিজ্ঞেস না করে চলে আসতে হয়েছে, আমি জিজ্ঞেস করতে পারি নাই, কারণ এত পরিমাণে ভিড় ছিল। তো অনেক থানায় ভিড় থাকে, অনেক থানায় ভিড় কম থাকে। তো আপনারা যতবারই জানতে চাইবেন আপনার মাধ্যম বা মিডিয়েটর, এজেন্ট বা আপনার কোম্পানির ওনারকে, তারা আপনাকে ততবারই কোনো না কোনো উত্তর দিবে। তো সবগুলো উত্তর আপনার মনোপুত হবে না। সো এত টেনশন করার কিছু নাই ভাই। যখন আপনি ফাইল জমা করবেন তার আগে চিন্তা করেন কার কাছে জমা করছেন। যদি সেই ব্যক্তিটা ঠিক থাকে, বিলিভ করেন, তারপরে জমা করেন। জমা করার পরে আর টেনশন করা দরকার নাই। কোনো পেপার ডকুমেন্ট পাইলে প্লিজ সেটাকে চেক করতে যায়েন না। চেক করতে গিয়ে যদি হিতে বিপরীত হয়, এটার দায়ভার কার? আমি আবারও বলছি, আপনি চেক যখন করবেন তখন আপনার ফাইলটা যখন লাস্ট রিভিউতে ভিসা অফিসার স্টাম্পিং করতে যাবে, তার আগে সে দেখবে এটার মধ্যে কোনো কমেন্টস, কোনো রিভিউ, কোনো থানা, কোনো তার দেশে, সে এখন যে দেশ আছে সেই দেশে, অথবা বর্তমানে যেখানে আবেদন করছে এই দেশ থেকে তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো কমপ্লেন বা কমেন্টস আছে কিনা, সেটা গুড না ব্যাড। তো যদি আপনার একটা কমেন্টস থাকে, আপনি আপনার নতুন ওনারকে বিলিভ করতে পারছেন না, যার কারণে আপনি সবগুলো ডকুমেন্ট চেক করাইছেন, তো ভিসা অফিসার চিন্তা করবে যেহেতু ও তোর মালিককেই বিলিভ করে না, তো এখানে আসলে হয় মালিকের সাথে ফাইট করবে, আর নয়তো এখান থেকে ফলায়া যাবে। তো এটা ভিসা দিব না না দিব এটা নিয়ে ভিসা অফিসার ভাববে। তারপর আট নম্বর অথবা সাত নম্বরের রিজেক্ট মারবে, বলবে যে সন্দেহজনিত কারণে ভিসা দেওয়া হয় নাই। আপনি আপিল করবেন, পরেও ভিসা পাবেন না, তো কোনো ফায়দা নাই। তো যেটাই করবেন করার আগে ভাববেন প্লিজ। ফিফটি পার্সেন্ট পথে নেমে পরে ভাবাভাবি করাটা ঠিক না। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার, আচ্ছা দয়া করে আবার আমার এই কথা শুনে আপনারা বেশি দুশ্চিন্ত হবেন না যে আসলে আমি এটা বলছি তার মানে প্রবলেম হয়ে গেছে। এটা নিয়ে বেশি চিন্তা করা দরকার নাই। আমি একেবারে দুশ্চিন্তা কমানোর জন্য যেটা বলবো, আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন যখন আপনি ফাইলটা কাউকে দিবেন, সেই ব্যক্তিটাকে ভালো একটা আপনার পরিচিত হোক, ভালো খারাপ আমি বুঝি না, যাকে আপনি বিলিভ করতে পারছেন, আপনার পরিচিত, আপনার রিলেটিভ, কাছের কেউ, তার মাধ্যমে ফাইল করলে আপনাদের এই টেনশনটা হবে না। এত জিজ্ঞাসা, এত জানা, এত জানা দরকার নাই। থানাতে যাওয়া, এটা করা, সেটা করা, পেরেশান হয়ে যাওয়া দরকার নাই এটা নিয়ে। যদি আপনার নসিবে থাকে আপনি আসতে পারবেন, বাস, এত পেরেশানির কিছু নাই।
আর অবশ্যই আরও একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনারা যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন, তো তারা চেষ্টা করেন কখনো সেম দেশে মিনস আপনার বা কোথাও ভিজিটের জন্য ট্রাই করেন না। কারণ আপনি যদি ভিজিটের জন্য ট্রাই করেন, ভিজিটের জন্য ট্রাই করলে তারপরে আবার ওয়ার্ক পারমিটের জন্য ট্রাই করেন, সাপোজ আপনি ভিজিটের জন্য ট্রাই করছেন, রিজেক্ট খাইছেন, ভিজিটের ভিজিটের জন্য ট্রাই করলে আমার জানা মতে নাইনটি ফাইভ পার্সেন্টই রিজেক্ট হয় বা এইটি ফাইভ পার্সেন্ট রিজেক্ট হয় মাস্ট বি। তো আপনি রিজেক্ট হয়েছেন ভিজিটের জন্য দিয়ে, তারপরে আপনি আবার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন, এক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম হইতে পারে। ভিসা অফিসার এখানে একটা কনফিউজ থাকবে যে এই লোকটা ফার্স্টে ভিজিটে আসতে চাইছে, এখন আবার হচ্ছে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে যাচ্ছে। তো আসলে এর উদ্দেশ্যটা কি, এর যুক্তিটা কি, কেন আসতে যাচ্ছে বারবার আমার দেশে? কোনো ক্রাইম তো করবে না বা কোনো এমন কিছু তো করবে না যেটা আমার দেশের জন্য ক্ষতিকর হবে। এই কারণে হয়তো আপনার ভিসা সে ক্যান্সেল বা রিজেক্ট করতে পারে। তো স্বাভাবিকভাবে আপনি যেটা করবেন ইনশাআল্লাহ, সেটা হচ্ছে আপনার যাকেই ভিসা করতে দিবেন তার উপর বিশ্বাস, আত্মবিশ্বাস রেখেই জমা করবেন এবং ভিসা পাওয়া পর্যন্ত সে আত্মবিশ্বাসটা ধরে রেখে ওয়েট করবেন ইনশাআল্লাহ।